বাইরে রুমঝুম বৃষ্টি পড়ছে আর আমি ঘরের ভিতরে কম্বল গায়ে দিয়ে আরাম করে শুয়ে আছি। বৃষ্টির দিনে কম্বল গায়ে দিয়ে শুয়ে থাকার মজাই আলাদা। সাথে যদি একটু মটর ভাজা হতো তাহলে আরও ভালো হতো। বাইরে কোনো চেঁচামেচি নাই, শুধু রিমঝিম বৃষ্টির আওয়াজ, কত ভালো লাগছে।
প্রদীপ কাকু, তুমি কি ঘরে আছো? একটু বাইরে এসো, তাড়াতাড়ি এসো।
আহা, অসময় আবার কে ডাকলো? যাই শুনে আসি। আপনি কে বাবা? আপনাকে তো ঠিক চিনতে পারলাম না, আগে তো কখনো তোমাকে দেখিনি। কোথা থেকে এসেছো?
কাকু, আমার নাম প্রণব, আমি উত্তরপাড়া থেকে এসেছি। আমাদের গ্রামের মাতবর সাহেব অনেক অসুস্থ হয়েছে, তাই আপনাকে ডেকে পাঠিয়েছেন। আপনাকে নাকি দেখার অনেক মন করছে।
তাই নাকি? তাহলে ঠিক আছে, আমি যাব। ছোটোবেলায় উনি কত আদর করতেন আমাকে।
তাহলে আমি যাচ্ছি কাকু, আপনি যাবেন কিন্তু।
উত্তরপাড়ায় যাওয়ার তো একটিই রাস্তা, সেটাও আবার জঙ্গলের দিক দিয়ে। আমার দাদু বলেছিল সেই জঙ্গলে নাকি জ্যান্ত মানুষকে পুঁতে রাখা হতো। এখন নাকি সেই মানুষগুলো ভূত হয়ে জঙ্গলে ঘোরাফেরা করছে। যাই হোক, এখন ঘুমিয়ে পড়ি, সকাল হলে দেখা যাবে। পরদিন দুপুর দুইটা নাগাদ আমি রওনা হলাম উত্তরপাড়ার দিকে। এত করে যখন বলেছে যেতেই তো হবে। আমাকে কত আদর করত। আমি সেই জঙ্গলে ঢুকতেই কিসের একটা আওয়াজ শুনতে পেলাম। আমি অনেকটা ভয়ও পেয়েছি, কিন্তু বুকে সাহস রেখে এগিয়ে গেলাম। আরে, এই ছেলেটাকে তো চেনা চেনা লাগছে। আর আর এই এই তো সেই ভূত। তাহলে আমার দাদু তো ঠিকই বলেছিল। আগে দাদুর কথা শুনে হাসতাম আর বলতাম সত্যি কি এরকম ভূত থাকে? কিন্তু এখন তো নিজের চোখেই দেখলাম। শরীরটা যেন আমার থর থর করে কাঁপছে, মনে হচ্ছে আমি যেন স্বপ্ন দেখছি। না, আর এখানে থাকা যাবে না। আর কিছুক্ষণ থাকলে হয়তো আমি বেহুশ হয়ে যাব। তাই আস্তে আস্তে এখান থেকে কেটে পড়লাম। আরে, হাঁটতে হাঁটতে হাঁপিয়ে গেলাম। এখানে বসে একটু বিশ্রাম করে নেই। আসার সময় যদি প্রদীপকে সাথে নিয়ে আসতাম তাহলে ভালোই হতো। চাপ বাবা, এটা আবার কি বেরোলো? আপনি কে? কোনো জিনভূত নয় তো? আমি ডাইনি, আমি তোকে খাবো।
কেন, আমি তোমার কি ক্ষতি করেছি তুমি আমাকে খাবে? আমার খিদে পেয়েছে, তাই আমি তোকে খাবো। ঠিক আছে, তোমার যখন আমাকে খেতে ইচ্ছে করছে তাহলে খেয়ে নাও, আমার কোনো আপত্তি নাই। তবে আমার একটা শর্ত আছে। আমার মনে অনেক কষ্ট, তাই আমি বাড়ি থেকে একটি বিষের বোতল নিয়ে এসেছি। আমি একটু আগেই বিষটা খেয়ে ফেলেছি, এখন হয়তো আমি মরে যাব। আমি মরার পর আমাকে খেয়ে নিও। চাপ বাবা, বিষের কথা বলতেই চলে গেল। যাই হোক, মিথ্যে কথা বলে এই ডাইনির হাত থেকে বাঁচতে পারলাম। বিষের কথা না বললে হয়তো ডাইনি আমাকে খেয়েই ফেলতো। না, এখন আর মাতবরকে দেখতে যাব না, এখন বাড়ির দিকে রওনা দেব। আজকে আমার সাথে অনেক বিপদ ঘটছে, তাই আজকে না যাওয়াটাই ভালো হবে। কী রে, হঠাৎ আমাকে না জানিয়ে কোথায় গিয়েছিলি? না রে, ওই উত্তরপাড়ার মাতবর দাদাকে একটু দেখতে গিয়েছিলাম, কিন্তু রাস্তায় আমার সাথে যা ঘটলো তা শুনে হয়তো তুই বিশ্বাস করবি না। কী এমন ঘটেছিল একটু খুলে বল। স্বপ্নের মতো একটি ঘটনা আজকে আমার সাথে বাস্তবে হয়েছে। চল, তোকে রাস্তা যেতে যেতে বলবো। শুনলি তো এবার, ঘটনাটি আমার কাছে সারা জীবন একটা ইতিহাস হয়ে থাকবে। আচ্ছা ঠিক আছে, তুই এবার বাড়ি চলে যা, আমিও চলে যাচ্ছি। কাকু, এই ঘটনাটি আমার সাথে ঘটেছে। তোর সাথে এমন একটা ঘটনা ঘটলো আর আমি জানতেই পারলাম না।